আমাদের IT ইন্ডাস্ট্রিতে বা সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে একটা বড় সেগমেন্ট আছে যেখানে ডিজাইন নিয়ে কাজ করা যায় এবং এই ডিজাইনিংয়ের বেশ কয়েকটা সেগমেন্টে আমরা খুব ভালোভাবে ক্যারিয়ার করতে পারি। লাখ টাকা স্যালারিতেও কিন্তু আমরা আমাদের নিজেদের পজিশন তৈরি করতে পারি। শুধু শিখতে হবে, কিছু পোর্টফোলিও তৈরি করতে হবে এবং ছোট করে শুরু করতে হবে। শুধু ইউআই ইউএক্সেও অনেকে কাজ করে, কিন্তু মোবাইল ডোমেইনে আলাদা এক্সপার্টিস নাই। তো বিভিন্ন কোম্পানি থাকে যারা মোবাইল বেস প্রোডাক্ট বানায়, মানে মোবাইল অ্যাপ্লিকেশনে তাদের ফোকাসটা বেশি এবং সেই জন্য মোবাইল ডোমেইন আলাদা করে শেখার বিষয় থাকে। শুধু ওয়েব টেমপ্লেট অথবা ডেস্কটপ ইউআই ইউএক্সে যারা বেশি পারদর্শী বা অনেক বেশি কাজও করেন, তাদেরও দেখা যায় অনেক সময় মোবাইল ডোমেইনে ভালো এক্সপার্টিস থাকে না, কারণ মোবাইল অ্যাপের যে জার্নি বা বিহেভিয়ার সেটা কিন্তু নর্মাল ওয়েব ব্রাউজারের মতো না বা অন্য সফটওয়্যারের মতো না। সেক্ষেত্রে মোবাইল ডোমেইনেও আলাদা করে শেখার প্রয়োজনীয়তা আছে। তো এক কথায় ইউজার এক্সপিরিয়েন্স শুধুমাত্র নির্দিষ্ট কোনো রোলে প্লে করার বিষয় না। একটা লোগো তৈরি করলেও সেখানে একটা সুন্দর ইউজার এক্সপিরিয়েন্স দেওয়া যায়। আমরা যদি কোনো গ্রাফিক্যাল কন্টেন্ট তৈরি করি, কোনো ভিজুয়াল কন্টেন্ট দেই, সোশ্যাল মিডিয়ার জন্য কোনো কন্টেন্ট বানাই, সেক্ষেত্রেও কিন্তু আমরা ইউজার এক্সপিরিয়েন্স মাথায় রেখে, রিডেবিলিটি মাথায় রেখে একটা সুন্দর ডিজাইন করতে পারি। আর এই পুরো জিনিসটাই আমাদের IT industry বা আমাদের IT সার্ভিসের বেটারমেন্ট তৈরি করে, আমাদের সার্ভিস কোয়ালিটি এনশিওর করে। সো ইউজার এক্সপিরিয়েন্স শেখার জন্য আমার মতে আপনি Graphic Design বা Web Design, U I U X, এমনকি মোবাইল অ্যাপ, প্রত্যেকটা সেগমেন্টে খুব ভালোভাবে খেলার একটা ব্যাপার আছে, যেটাই আমরা দশ বছর ধরে কাজ করে আসতেছি। এখনও বি টু বি অনেক ক্লায়েন্টের সাথে কাজ করতে গিয়ে আমরা নতুন নতুন অনেক এক্সপিরিয়েন্স আসলে পাই, যেই এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্যই ইউএক্স ক্লাবের তৈরি। আপনি যদি আইটির বা সফটওয়্যার ইন্ডাস্ট্রির যে কোনো একটা ডিজাইন সেগমেন্টে নিজের ক্যারিয়ার তৈরি করতে চান, তাহলে UX Club বেস্ট অপশন। সবথেকে মজার কথা হলো যে ইউএক্স ক্লাবে আপনি যে কোনো একটা কোর্স শুরু করে আস্তে আস্তে এই ইন্ডাস্ট্রির মানে ডিজাইন প্রফেশনের অন্য কোর্সগুলোতে আপনি মুভ করতে পারবেন এবং আস্তে আস্তে নিজের ক্যারিয়ার গ্রোথ তৈরি করতে পারবেন। আর পার্সোনালি আমার সাথে কানেক্ট হয়ে গেলে আমি আপনাকে শেখাবো কিভাবে মাসে দুই লাখ টাকা আর্ন করতে হয়। ডেফিনেটলি এটা পঞ্চাশ লাখ টাকা আর্ন করার কোনো ভিডিও না, এখানে কোনো শর্টকাটও নাই। তবে আপনি যদি সিম্পলি একটা কোর্সও কমপ্লিট করেন এবং আমার সাথে আপনার কানেক্টিভিটি হয়, সেক্ষেত্রে আশা করা যায় যে হতাশা দূর হয়ে যাবে এবং আরও অনেক কথা থাকবে যা ক্লাসে কথা হবে। Thank you.